ছ মাস আগে চুরি হয়ে যাওয়া চার বছরের এই মিষ্টি মেয়েটির নাম মৌসুমী সামন্ত। মেয়েটির মার অভিযোগ অনুযায়ী গত বৈশাখ মাসে আরামবাগ বাসস্ট্যান্ড থেকে সকাল এগারোটার থেকে বারোটার মধ্যে এই মেয়েটিকে যখন তার মা একটি মহিলার কাছে রেখে বাথরুমে যায় এবং বাথরুম থেকে বেরিয়ে এসে দেখে সেই মহিলা ওই মেয়েটিকে নিয়ে চলে গেছে। এই মেয়েটির যদি কোনো সন্ধান আপনারা কেউ জানেন বা যদি কারো সামনে এই মেয়েটি পড়ে, তাহলে অবশ্যই বিহান শিশু কল্যাণ সমিতির ফোন নাম্বারে আপনারা জানাবেন। বিহান শিশু কল্যাণ সমিতির phone number nine three three two nine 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 one zero zero, nine three three two nine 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 one zero zero. একটা চার বছরের মেয়েকে ছেড়ে তার মা বাবা অত্যন্ত কষ্টে আছে। আপনারা যদি সম্ভব হয় অবশ্যই আপনারা একটু চেষ্টা করুন যাতে মেয়েটির মা বাবা তাদের এই মেয়েটিকে তাদের কাছে ফিরে পায়।